Hello friends, good morning, seventh May two thousand twenty-four and welcome back to our channel. Welcome to a new and exciting vlog. আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সকালটা আমাদের শুরু হয়ে গেছে ভোরবেলা, মানে সাড়ে চারটের সময় বলতে পারো, কারণ আজকে সকাল সকাল আমাদের বাড়িতে এসছে হচ্ছে দাদা, মানে শ্রীবাসদা, দিদিকে নিয়ে যাবে শ্রীবাসদা। তো তার আগে আমাদের এখানে আজকে আর কালকের দিনটা শ্রীবাসদা আছে। অ্যাকচুয়ালি অনেক দিন পর দাদা এলো, আসতে পারলো, হ্যাঁ, তো সেই জন্য আমাদের কাছে আজকের দিনটা ভীষণ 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 খুশির। আর আজকে সারাদিন ধরে আমাদের অনেক কিছু প্ল্যান রয়েছে, বাড়িতে বিভিন্ন রকমের রান্নাবান্না হচ্ছে, তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। বাট সেগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, সো দেখতে থাকো Wander Thirst couple. এই হচ্ছে আমাদের রান্নাবান্না। এখানে হয়েছে ফ্রাইড রাইস, তার সাথে এখানে হয়েছে পনির মাখনা মাখানি, তারপরে হয়েছে, দাদা অ্যাকচুয়ালি বেশি কিছু খেতেই চায় না, অন্ন তো খেতেই চায় না।
এখানে পাঁপড় হবে, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা, পাঁপড়, চাটনি,
এখানে পাঁপড়, বেগুন ভাজা হয়েছে, পটল পটল ভাজা, চাটনি, পাঁপড়, অনেক কিছু। এখানে পাঁপড় ভাজা হবে এখন। আর মা তো সকাল থেকে এই করে যাচ্ছে। আর মা তো আমাদের সকালে জলখাবারে দারুণ দিয়েছিল হচ্ছে লুচি, লুচি হয়েছিল, তার সাথে হয়েছিল হচ্ছে আলু পোস্ত, মিষ্টি।
লুচি, আলু পোস্ত, মিষ্টি। দাদা নিয়ে এসেছে বেশ প্রচুর মিষ্টি।
দাদা মিষ্টি নিয়ে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে লাল দই, বর্ধমান কোথাকার নবদ্বীপের লাল দই বিখ্যাত, সেই লাল দই তাও কি ছোট, এই বড় হাঁড়িতে এক হাঁড়ি, যেহেতু বুবুন ভালোবাসে সেই জন্য ও বেশি করে নিয়ে এসছে।
নবদ্বীপের, হ্যাঁ বিশাল বড় হাঁড়ি, হ্যাঁ ঠিক আছে, চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো। এই দেখো, এই বড় হাঁড়িতে করে দাদা নবদ্বীপের বিখ্যাত লাল দই নিয়ে এসছে, কত বড়। আর এখানে রয়েছে মিষ্টি, এখানে মিষ্টি, এখানে মিষ্টি, সমস্ত মিষ্টি রয়েছে। তাছাড়া মিঠু দিয়েও দাদার হাত দিয়ে আমাদের জন্য একটা খুব সুন্দর আলুর প্রিপারেশন করে, আলুর দমটা খুব সুন্দর করে করে, তো সেটাও পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য, সেটাও জাস্ট অসাধারণ হয়েছিল। আর এখানে এখন ফুটছে চা দাদার আবদারে। দাদা বললো রিমা আমাকে একটু চা খাওয়া, তো এই জন্য দাদার জন্য এখন চা করছি। এই যে আমাদের দাদা বসে গেছে। কেমন হয়েছে দাদা? দারুণ হয়েছে। এখানে বসবে দিদি, আর ওখানে আমার মা এখন বসবে না বলছে। এই হচ্ছে আজকের খুব সামান্য আয়োজন। এই যে রিও সোনা, রিও সোনা বসে গেছে এখন খেতে। হাই করো, কি খাচ্ছ তুমি? আলু ভাজা। হুম, বলো পাঁপড়। হ্যাঁ, আর খিচুড়ি। হ্যাঁ, এই যে রিওর খাবার। আর এখানে আমাদের বাড়ির সামনে এখানে কারেন্টের তার নিয়ে কি করছে জানি না, কি করবে এগুলো এখন।
এমনি তো সব ঠিকই ছিল, এগোচ্ছিল গল্প, ত্রিকোণ প্রেমের মশলা ছিল হল্লা কি আর অল্প, কিন্তু হঠাৎ খবর আসে হায় রে সবই।
সময় বাজে এখন সাতটা, অফিস থেকে ব্যাক করেছি। ব্যাক করেই তোমরা যেরকম দেখলে বগলা মামা নিরুদ্দেশ, ওখানে ডান্স করতে হলো। রিওর খুব ফেভারিট এটা একটা নাম্বার, আর ও সেই এটা সবসময় ও বাবির কোলে, মানে আমার কোলে উঠে ডান্স করতে চায়, সেই ডান্সটাও ও করলো। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি, মানে আমি, রিমা, দিদি, শ্রীবাসদা shopping য়ে বেরোচ্ছি, কারণ আমাদের একটু shopping করা হচ্ছে।
shopping এ
মা থাকছে ঘরে।
আমরা সবাই চলে এসেছি আর এখন আপাতত ঢুকছি ট্রেন্ডসের এখানে। ম্যাক্সেও যাব, ট্রেন্ডসেও যাব, তো দেখা যাক কোথায় কি পাওয়া যায়। আগে রিওর জন্য কিছু shopping হবে, তো সেজন্য আমরা ঢুকছি। এই যে দাদা, জয় নিতাই।
বলে দাও ঢুকতে ঢুকতে।
ঢুকতে ঢুকতে রিও পেয়ে গেল ব্যথা, ঢুকতে গিয়ে দরজার মধ্যে বাড়ি খেয়ে গেল কপালে।
আর এনাকে দেখো, এসে এখানে লাইট দিচ্ছে, কোথাও ঘুরে বেড়াচ্ছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বাবা, কারেন্ট, কারেন্ট, কারেন্ট। আর এটা বলছে ব্যাট। দেখি কপালে দেখি কি হয়েছে, দেখি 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 কোথায় ব্যথা লেগেছে, দেখাও, দেখিয়ে দাও একটু। না, লাফিয়ে দৌড়ে বেড়াচ্ছে।
এটা একটা পছন্দ, আপাতত এটা পছন্দ হলো।
এটা আপাতত চুজ হলো। হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে বলো তোমরা।
আর এখন এই যে আরেকজন কোলে করে ওপরে উঠে গেল, আর আমি এগোচ্ছি ওপরের দিকে। এই হচ্ছে আমি চলে এসেছি এখন বয়েজ সেকশনে। কার জুতো? এটা বাপির জুতো, রিওর জুতো নেই? হ্যাঁ। এটা কেমন লাগছে?
বাহ, হাতে চাপা লাগে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
বাহ, এটা ডার্ক কালারের জিন্স দিয়ে পরতে হয় তাই না?
হ্যাঁ।
ডার্ক ব্লু যেটা।
আচ্ছা, এটা এটা ফর্টি রয়েছে না? থার্টি নাইনটা গায়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, সেটা হ্যাঁ।
না ফিটিংস দেখে নাও।
কি
বাহ, হেভি লাগছে এটাকে, দারুণ সুন্দর হয়েছে।
বাহ, দারুণ দেখাচ্ছে এটা, এটা খুব সুন্দর লাগছে।
এটা তো তোর মনে হচ্ছে সাইজটাও ঠিক হয়েছে।
হ্যাঁ, এটা একদম ঠিক। আর এটা আর এই ব্যক্তি মলে এলে সারাটা মল জুড়ে এভাবে খালি হেঁটে বেড়ায়, আর ওর পেছন পেছন আমরা সবাই দৌড়তে থাকি। বাবি, এই যে হাই করবে সবাইকে, বলে হাই হাই করো, এই যে এখানে মোবাইলে করবে না? তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ বাবা? আমরা একটু চলে এসেছি ধর্মসভায় দাদার সাথে একটু নিতাই চাঁদকে প্রণাম করার জন্য, নিতাই চাঁদ দর্শনের জন্য।
ধর্মসভা হোক না কেন সেখানে যাওয়া যাবে না।
যদি কিন্তু নরোত্তম ঠাকুর বলছেন নিতাইকে মানো না, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধর নিতাইয়ের পায়, সে সম্বন্ধ নাই যার বৃথা জানো।
ও প্রণাম করছে।
ও সব জানে।
গোপীগণের যেই প্রেম হবে নিতাই ভাবে,
চলো।
নিতাইয়ের করুণা হবে ব্রজের আখড়া কৃষ্ণ হবে ভজ নিতাই সব ভাবনা বৃথা।
চলো চলো, চলে যাচ্ছে, নিয়ে এসো না ওকে।
মহাপ্রভু নিতাই চাঁদ আর হরিদাসকে বললেন, জগতে।
সবাই চলে গেছে দেখো।
আচ্ছা,
আমরা একটু এখন ঢুকছি লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ে শাড়ি দেখার জন্য।
আমাদের আসছি দেখার জন্য।
হ্যাঁ
আরে যে আরেকজন লক্ষ্মীনারায়ণে এসে পুরো ইয়েতে দৌড়দৌড়ি করছে। তুমি কি শাড়ি দেখাবে আমাদেরকে? হ্যাঁ ভাবি, কি করছো তুমি? হ্যাঁ, দৌড়ে বেড়াচ্ছ। আর ও দেখেছে এখানে বুনুকে, সেও খুশি হচ্ছে দেখে। তুমি দৌড়েই বেড়াবে নাকি? কেন দৌড়দৌড়ি করবে? কেন দৌড়বে তুমি? ওদিকে যায় না বাবা। হ্যাঁ শোনা, আবার কি সাপ? হ্যাঁ থাক থাক থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক। বাবা লাঠিটা নেয় না। এখন তার লিফটে ঢোকার খুব ইচ্ছে, সে ঢুকছে এখন লিফটে।
বাবা এদিকে এসো।
জিরোতে যাই, এটা কততে আছে?
জানি না।
এখন আমরা ঢুকছি হলদিরামে, এখান থেকে নেওয়া হবে গাজরের হালুয়া। আমি এটা নিলাম ঠাকুরের জন্য, গোপীনাথ বাবাকে দেওয়ার জন্য। আর রিও
আর এখানে আসতেই এখানে এক দাদা ওনাকে ও বলেছে কাজুর বরফি খাবে, তো ছিল না, এই কালাকাদ দিয়েছে।
দিয়েছে। নেক্সট ডে ডে সময় বাজে এখন এগারোটা বাজতে পাঁচ।
বগলা মামা পেটটি নাদা, চোখটা টেরা কানটা ভোঁতা নাকটা ভোঁতা।
কি করছে বলে খালি আবার।
বগলা মামা পেটটি নাদা, চোখটা টেরা কানটা ভোঁতা নাকটা ভোঁতা।
আবার করো, মানে শেষ হতে পারছে না, আবার করো।
বগলা মামা পেটটি নাদা, নাকটা ভোঁতা কানটা ভোঁতা চোখটা টাড়া।
আর ওখানে হচ্ছে শুরু আমাদের আজকের ব্রেকফাস্ট।
আহ বাবা, তো আমি তুমি দাঁড়িয়ে মুখের মধ্যে বাবা ব্যথা পাবে, বাবা ব্যথা পেয়ে যাবে, বাবা ব্যথা পেয়ে যাবে।
বাবা আহ ব্যথা পাবে, মাড়িতে ব্যথা লেগে যাবে।
শোনা, কি করছো, কি করছো তুমি?
হ্যাঁ,
জিজ্ঞেস করছি।
করছো?
কি
করছো?
কি খাচ্ছে ইয়ে দেখো, দেখছে কি খাচ্ছে, মুখের মধ্যে দেখছে।
কি খাচ্ছে ওটা? পিছনে মুখের ভেতরে আঙুল।
সকালে ব্রেকফাস্ট চলে এসছে, রুটি আলু ভাজা, তার সাথে আচ্ছা পরোটা আলু ভাজা, আর তার সাথে একটু সুজি।
রুটি না ওটা পরোটা।
সরি, এটা সুজি নয়, এটা হালুয়া। আর ইনিও হাতে রুটি নিয়ে নিয়েছেন, ওর মা খাইয়ে দিচ্ছে, সে খাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে লাল দই, এটা দাদা নিয়ে এসছে কাল নবদ্বীপে সে বিখ্যাত লাল দই, এটা আমরা এখন খাবো। কি যে ভালো লাগে এটা খেতে, আর এটা এদিকে পাওয়া যায় না, এই জন্য যতবারই দিদি বা দাদা আসে সবাই হাতে করে নিয়ে আসে। সময় এখন সন্ধে সাড়ে ছটা, আর ম্যাডাম এখানে বানাচ্ছে আজকে momo, স্পেশাল momo.
হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা সে নবদ্বীপ থেকেই আমার কাছে বলে রেখেছে যে রিমা আমি momo খাবো, তো তার জন্য দাদার জন্য স্পেশাল না, সবাই খাবে বাট স্পেশালি ফর দাদা আমি momo রেডি করছি। তো আজকে সন্ধ্যাবেলাটা টিফিন হবে momo দিয়ে। তো দেখো দেখো কেমন করে বানাচ্ছি। এই হচ্ছে আমার মোমোর স্টাফিংটা, এটা রেডি হয়ে গেছে। এখানে আর একটু কিছু রেখেছি আমি স্যুপ বানাবো বলে। আর দেন এখানে রয়েছে হচ্ছে, এখানে একটা স্পেশাল পুদিনা চাটনি রয়েছে যেটা বানিয়েছি আমি।
সময় বাজে এখন রাত্রি সাড়ে আটটা, আর momo তো পুরো কমপ্লিট হয়ে গেছে, ম্যাডাম করে ফেলেছে, বাট এখনো পর্যন্ত কেউই আমরা এখনো পর্যন্ত খাইনি, কারণ দিদি আর হ্যাঁ বানানো চলছে, পুরো কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত।
এই যে বানানো চলছে, এই যে এই হচ্ছে না হয়ে গেছে, এই যে momo আরো পরের পরের ইসে চলছে, লট চলছে, প্রথম লটটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রথম লটটা হয়ে গেছে তাই তো? পরের লট বাহ, স্টিম হচ্ছে এখন,
হ্যাঁ,
আশা করি খুব ভালো হয়েছে বলো।
কি জানি গো কেমন হয়েছে সেটা দাদা বলতে পারবে।
ঠিক, এখানে momo রেডি বলো,
momo তো রেডি, দেখা যাক দাদার কেমন লাগে।
আর পুরো ভালো করে গার্নিশ করে সার্ভ করছে।
মা গো,
আর এই কি করছে এখানে? এই
ঠিক আছে।
এই চাটনিটা স্পেশাল বানানো।
আচ্ছা আমি একটু বলি, এই এই মোমোটা আমরা তো তোমরা সবাই জানো যে আমরা একদম বাইরে কিছুই খাই না, প্রসাদ ছাড়া আমরা কিছুই খাই না। কিন্তু আমার শালা বউকে বলেছিলাম যে আমাকে একদিন momo খাওয়াস। আমার শালা বউ আজকে আমার জন্য খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। Thank you Rima.
হ্যাঁ দাদা দেখো কেমন লাগে চাটনিটা দিয়ে, সেটা দিয়ে দেখো কেমন লাগে, চাটনিটা স্পেশাল বানানো।
জয় নিতাই। হুম, খুব সুন্দর।
ভালো আছে?
আর এবার খাচ্ছি স্যুপটা, স্যুপটাও দারুণ হয়েছে, momo তো ভালো হয়েইছে, এবার স্যুপটা খাচ্ছি সেটাও তো পুরো একদম ফাটিয়ে দিয়েছো তুমি।
Thank you, আমি খাচ্ছি এখন।
হ্যাঁ খাও। এখন আমরা খাবো vanilla, shameless vanilla ice cream, পুরো ও হেভি দেখতে। চলো স্কুপ চলে এসছে, হেভি দেখতে। আর এখন মা করছে কেক, কারণ কালকে দিয়ে দেবে সেটা দিদিকে আর দাদাকে। সুন্দর ব্লেন্ড করছে এখন।
ওরা যেহেতু বাইরের কোনো খাবার খায় না, আর কেক তো প্রশ্নই নেই, সেজন্য একটু যা কিছু আর কি করার ঘরেই করতে হয় আমাদের।
হ্যাঁ
ঘরেই করে চেষ্টা করি ঘরে করে দেওয়ার।
একদম সুন্দর ব্লেন্ড করছে আর ভালো হচ্ছে জিনিসটা। করো। চলো এসব কিছুর মাঝখানে ব্লগটাকেও এখানে এন্ড করছি। যদি ব্লগটার মধ্যে ভালো কিছু লেগে থাকে তো definitely do like, comment and share with your friends and family. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ব্লগের সঙ্গে। Till then tata, bye and good night.